সামনেই রথযাত্রা, তার আগে কোচবিহারে 136 বছরের বিরতি দিয়ে মদনমোহন দেবের নতুন রথ মহড়া। 136 বছর পর মদনমোহন দেবের জন্য নির্মিত নতুন রথের মহড়া আজ সম্পন্ন হলো। পুরাতন রথটি বহু দিক দিয়ে অবনমন হয়েছিল, তাই এবারে দেবোত্তর ট্রাস্ট বোর্ড মিলে একটি নতুন রথ নির্মাণ করেছে। নতুন রথ প্রায় সম্পূর্ণ। আজ সেই রথের মহড়া চালানো হয় ট্রাস্ট বোর্ড এবং সরকারি প্রকৌশলীদের তত্ত্বাবধানে। নিম, শাল, সেগুন কাঠ দিয়ে 2 মাস ধরে ঠান্ডাভাবে তৈরি করা হয়েছে রথটি। এদিন গুঞ্জবাড়ির ডাঙ্গরাই মন্দির থেকে মদনমোহন বাড়ি পর্যন্ত মহড়া হয়।
বিষয় হচ্ছে, আমাদের যে পুরনো রথ, সেটি অনেক দিনের যেহেতু, সেহেতু সেটি নষ্টর দিকে, যার জন্য নতুন রথ তৈরি করা হয়েছে এবং এখানে সকলের সহযোগিতা, মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মানে ডিএম সাহেব, মাননীয় এসডিও সাহেব, সেক্রেটারি সাহেব এবং জয়ন্তবাবু এবং আমাদের সকলের মানে কুচবিহারবাসীর সহযোগিতায় নতুন রথ তৈরি হলো। এটি মদনমোহনের উদ্দেশ্যে এখন গেল। সেখানে মদনমোহনকে নিয়ে আসবে আমাদের ডাঙ্গরাই মন্দিরের রাধাকৃষ্ণ, রাজমাতার রাধাকৃষ্ণ, এরা গিয়ে তাকে আপ্যায়ন করে নিয়ে আসবে। সে এখানে 7 দিন এই মাসির বাড়িতে থাকবে। এখানে ভোগরাগ হবে, কীর্তন হবে, পাঠ হবে। 7 দিন থাকার পরে তারপরে আবার এই ডাঙ্গরাই মন্দিরের কৃষ্ণ, রাধাকৃষ্ণ এবং রাজমাতার রাধাকৃষ্ণ তাকে আবার নিজ বাসগৃহে সেখানে পৌঁছায় দিয়ে আসবে, দিয়ে তারা নিজ বাসগৃহে চলে আসবে।
আজকে কি হলো?
আজকে রথটার পূজা হলো, নতুন রথ, নবনির্মিত রথ, তার পূজা হলো।
আপনার নাম?
আমার নাম জানকীনাথ চক্রবর্তী।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।